৮ই জুলাই ২০২৪ আমরা একটা ভালো অ্যাস্ট্রোলজিক্যাল ইভেন্ট কিন্তু দেখতে পেলাম। কি সেই ইভেন্ট? না, রাহু মীন রাশিতে নক্ষত্র পরিবর্তন করলেন। এতদিন পর্যন্ত রাহু ছিলেন রেবতী নক্ষত্রে, তিনি বুধের নক্ষত্র থেকে সঞ্চার করলেন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। আপনারা জানেন উত্তর ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি হলেন শনি। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে কিন্তু আমরা একটা বিগার ইম্প্যাক্ট দেখতে পাবো। তার কারণ শনি নক্ষত্রে এখানে প্রবেশ করলেন রাহু, সেই শনি কিন্তু আপনাদের অধিপতি গ্রহ, তিনি আবার আপনাদের দ্বাদশপতিও। সুতরাং রাহুর এই নাক্ষত্রিক পরিবর্তনের কারণে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রেই কিন্তু একটা হিউজ ট্রান্সফরমেশন আমরা দেখতে পাবো। দেখুন, রাহু নক্ষত্র পরিবর্তন করলেন মীন রাশিতে, অর্থাৎ কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সাপেক্ষে আপনাদের দ্বিতীয় ঘরে। দ্বিতীয়টাকে আমরা জ্যোতিষিক দিক থেকে বলে থাকি ধনস্থান। তাহলে ধনস্থানে রাহু শনির নক্ষত্রে প্রবেশ করলেন। এই সঞ্চারের ফলে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো সেটা আপনাদের আর্থিক জায়গাটাকে অনেকটাই উন্নত হতে দেখতে পাবো। ধনের জায়গাটা কিন্তু অনেকটাই এই সময়টাতে উর্বর হবে, অর্থাৎ জুলাই মাসের ৮ তারিখ থেকে ২০২৫-এর ১৬ই মার্চ পর্যন্ত কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে যে সকল জাতক জাতিকা ব্যবসার সাথে যুক্ত তারা কিন্তু ৮ই জুলাই ২০২৪ থেকে ১৬ই মার্চ ২০২৫ এই সময়টাতে একাধিক পজিটিভ চেঞ্জেস এক্সপেক্ট করতে পারেন। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো, আয়ের একাধিক উৎস এই সময়টাতে তৈরি হতে পারে, অর্থাৎ সোর্স অফ ইনকামের জায়গাটা বাড়বে এবং একাধিক সোর্স অফ ইনকামের ক্ষেত্র এই সময়টাতে কিন্তু তৈরি হতে আমরা দেখতে পাবো। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, আমরা আলোচনায় রয়েছি যে ৮ই জুলাই রাহু তার নক্ষত্র পরিবর্তন করলেন মীন রাশিতে। এর ফলে কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কতটা প্রভাব পড়বে এবং কোন কোন ক্ষেত্রে সেই প্রভাব পড়বে তার বিস্তারিত আলোচনা নিয়ে। আপনারা জানেন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সাপেক্ষে রাহু এই নক্ষত্র পরিবর্তন করলেন আপনাদের দ্বিতীয় ভাবে। দ্বিতীয় ভাব থেকে কিন্তু আমরা বাক্যকে বিচার করি, কথাবার্তাকে বিচার করি। সুতরাং কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ৮ই জুলাই ২০২৪ থেকে মার্চের ১৬ তারিখ পর্যন্ত ২০২৫ সালের এই সময়টাতে আপনাদের কথাবার্তা জায়গাটা কিন্তু ভীষণ রকম নিয়ন্ত্রিত হওয়া দরকার। তার কারণ দেখুন, রাহু যখন বুধের নক্ষত্রে ছিলেন ওই সময়টাতে সে যেমন কথাবার্তা জায়গাটায় কিছু প্রবলেম আনছিল, শনির নক্ষত্রেও কিন্তু রাহু এখানে দ্বিতীয় স্থানে থেকে সে বাক্যের জায়গাটাতে একটুখানি সমস্যা তৈরি করবে। রাহু যখন বুধের নক্ষত্র ছিলেন তখন যেমন মুখের ভাষাগত জায়গাটা খারাপ হওয়ার একটা সম্ভাবনা ছিল, এই শনির নক্ষত্রে অবস্থান করাকালীন সে হয়তো মুখের ভাষাগত জায়গাটাকে ঠিক রাখবে, অর্থাৎ খুব পরিমার্জিত ভাষায় অপর পক্ষকে একটা আক্রমণ করার প্রবণতা কিন্তু এই সময়টাতে সে বাড়িয়ে দেবে। কাজেই চেষ্টা করুন এই সময়টাকে যতটা সম্ভব সংযতভাবে কথাবার্তা বলার, যাতে বাক্যের দ্বারা শত্রু তৈরি না হয় বা বাক্য অপর প্রান্তের ব্যক্তিকে কোনো রকমভাবে আঘাত না করে। এই ক্ষেত্রে কিন্তু আপনাদের বাক্য সুসম্পর্ককে অনেকটাই নষ্ট করতে পারে। যারা ব্যবসা ক্ষেত্রে রয়েছেন বা চাকরি জীবনে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই কথাবার্তা জায়গাটা ভীষণ রকম সংযত হওয়া দরকার। আমরা জানি যে প্ল্যানেটগুলো স্লো মুভিং, অর্থাৎ রাহু, কেতু, বৃহস্পতি বা শনি, এরা যখন একটা গৃহ পরিবর্তন করেন তখন যেমন আমরা একটা ইম্প্যাক্ট পাই, একই হাউসে থেকে এরা যখন একটা নক্ষত্র থেকে অন্য নক্ষত্রে সঞ্চার করে সেখানেও কিন্তু আমরা কতগুলো বিগার ইম্প্যাক্ট দেখতে পাই। সুতরাং এই ক্ষেত্রেও কুম্ভলগ্ন বা কুম্ভ রাশির সাপেক্ষে আপনাদের দ্বিতীয় ঘরে রাহুর এই নক্ষত্র পরিবর্তন আপনাদের ব্যবসায়িক জীবনে বা চাকরি জীবনে বেশ কিছুটা কিন্তু পরিবর্তন আনবে। এই সময়টাতে একটা জিনিস মাথায় রাখতে হবে যে কুম্ভে কিন্তু শনিদেব অবস্থান করছেন বক্রী হয়ে, যিনি আপনাদের অধিপতি গ্রহ এবং আপনাদের সপ্তমে তিনি দৃষ্টিও দিচ্ছেন। সুতরাং এই সময়টাতে অর্থাৎ ৮ই জুলাই 2024 থেকে 16ই মার্চ 2025 এই সময়টাতে আপনাদের খাবারের জায়গাটাতে কিন্তু ভীষণ লক্ষ্য দেওয়া দরকার। তার কারণ এই সময়টায় কম বেশি আপার বা লোয়ার দুটো অ্যাবডোমেনের ক্ষেত্রে কোনো প্রবলেম হতে পারে এবং পাচনতন্ত্রের সমস্যা কিন্তু আপনাদের কিছুটা হলেও নাড়া দিতে পারে। যতদিন পর্যন্ত রাহু শনির নক্ষত্রে থাকবেন ততদিন পর্যন্ত কিন্তু স্বাস্থ্যের জায়গাটাতে আপনাদের একটু নজর দেওয়া দরকার। স্পেশালি খাবারের জায়গাটায় আপনাদের ভীষণ কেয়ারফুল থাকা কিন্তু প্রয়োজন। মীন রাশিতে রাহুর শনির নক্ষত্রে সঞ্চারের ফলে যেহেতু শনি আপনাদের দ্বাদশপতি বা ব্যয়পতিও, খরচের জায়গাটা সে হয়তো অনেকটাই বাড়িয়ে দেবে, কিন্তু সেখানেও আমরা একটা বেশ মজার ব্যাপার দেখতে পাবো। অর্থাৎ এখানে যে খরচাগুলো হবে সেটা কিন্তু খুব গঠনমূলক কাজে, অর্থাৎ ভালো কাজে অর্থ ব্যয় হবে, যেগুলো প্রোডাক্টিভ। বরং উল্টো দিক থেকে আমরা এটা বলতে পারি, রাহু শনি নক্ষত্রে সঞ্চার করার পর এই দীর্ঘ সময়সীমাটাতে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতকদের ফালতু বা উল্টো পাল্টা যে খরচ, সেই জায়গাটা তুলনামূলকভাবে অনেকটাই কমবে। এই সময় অর্থের একটা ভালো ফ্লো থাকবে, সেটা ইনফ্লো এবং আউটফ্লো দুদিক থেকেই। অর্থাৎ আয়ের জায়গাটাতেও দেখতে পাবেন অর্থের একটা গতি, অন্যদিক থেকে ব্যয়ের জায়গাটাতেও কিন্তু একটা অর্থের গতি আপনারা লক্ষ্য করবেন। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতকরা যারা ফান্ড ম্যানেজমেন্টে রয়েছেন, এই সময়টাতে যদি খুব ভালো ফান্ড ম্যানেজমেন্টকে কাজে লাগাতে পারেন তাহলে কিন্তু খুব ভালো মুনাফার একটা মুখ দেখতে পারবেন। কারণ ধনস্থানে রাহুর অবস্থান, সে কিন্তু ধন বৃদ্ধির একটা কারক বলা যেতে পারে। রাহুর এই নক্ষত্র পরিবর্তন ঘটছে আপনাদের দ্বিতীয়ভাবে। দ্বিতীয় থেকে আপনারা জানেন আমরা কুটুম্ব, আত্মীয়, জ্ঞাতি এইগুলোকে ডিটারমাইন করি, বা দ্বিতীয় হাউস কুটুম্ব, আত্মীয়, জ্ঞাতিকে ইন্ডিকেট করে। সুতরাং রাহু এই শনি নক্ষত্রে এই সঞ্চার করলেন, দেখা যাবে অনেক আত্মীয় যাদের সঙ্গে দীর্ঘদিন কোনো যোগাযোগ ছিল না, সম্পর্ক ছিন্ন হয়ে গেছিল, হঠাৎ করে অকস্মাৎ কোনো কারণ ছাড়াই দেখবেন তাদের সঙ্গে একটা যোগাযোগ ডেভেলপ করতে পারে এবং তাদের সঙ্গে আবার নতুন করে একটা সুন্দর সম্পর্ক স্থাপিত হতে পারে। আপনাদের দশমভাবে রাহুর কিন্তু দৃষ্টি রয়েছে, সুতরাং ডিস্টেন্ট ল্যান্ড আপনাদের উন্নতির কারক হতে পারে, অর্থাৎ দূরবর্তী স্থান থেকে, সেটা বিদেশ থেকেও হতে পারে, এমন কিছু যোগাযোগ পেলেন যেটা আপনাদের কর্মের জায়গাটাকে অনেকটাই উন্নত করলো বা নতুন কোনো সুযোগ সুবিধা এনে দিল। দেখুন, এই সময়টাতে কিন্তু আপনাদের দশম স্থানে দেবগুরু বৃহস্পতি তিনিও দৃষ্টি দিচ্ছেন, অন্যদিক থেকে রাহু ও শনির নক্ষত্রে অবস্থান করেন, দশম ঘরকে দেখছেন। এই বৃহস্পতি আবার আপনাদের একাদশপতিও। এই সময়টাতে আপনাদের একটা লং ট্যুরের খুব সম্ভাবনা রয়েছে, যে ট্যুর আপনাদেরকে আর্থিকভাবে লাভবান করাতে পারে, যে ট্যুর আপনাদেরকে নতুন সম্পর্ক স্থাপনে সাহায্য করতে পারে। অর্থাৎ এমনও হতে পারে ভ্রমণে গিয়ে আপনারা এমন কিছু যোগাযোগ পেলেন যে যোগাযোগগুলো আপনাদের ব্যবসা বৃদ্ধিতে সাহায্য করলো, যে যোগাযোগগুলো আপনাদের কর্মপ্রাপ্তিতে সাহায্য করলো, যে যোগাযোগগুলো কিছুটা হলেও আপনাদেরকে অর্থ আগমনের রাস্তা তৈরি করে দিল। এই সময়টাতে কিন্তু দূর ভ্রমণ আপনাদের লাভদায়ক হবে। ৮ই জুলাই 2024 থেকে 16ই মার্চ 2025 সেই সময়টাতে কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশি যে সমস্ত জাতক জাতিকারা ইন্টারভিউ দেবেন, এই সময়টাতে আপনাদের ইন্টারভিউ খুব ভালো হবে। কিন্তু হতে পারে আপনাদের বিহেভিয়ারাল প্যাটার্ন, আপনাদের উপস্থাপনা অপর প্রান্তের মানুষকে খুশি নাও করতে পারে। দেখা গেল আপনাদের আচরণগত জায়গাটা অপর প্রান্তের মানুষের বিরক্তির কারণ হলো। তাই এই সময়টাতে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে যে সকল জাতক জাতিকা ইন্টারভিউ দেবেন, চেষ্টা করুন আপনাদের বিহেভিয়ারাল প্যাটার্নটাকে যতটা সম্ভব ঠিক করার, তাহলে কিন্তু এই সময়টাতে কর্মপ্রাপ্তির একটা তীব্র সম্ভাবনা কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে জাতকদের থাকবে। এক কথায় বলা যেতে পারে আপনাদের ধনস্থানে অর্থাৎ মীন রাশিতে রাহুর শনির নক্ষত্রে প্রবেশের পর আপনাদের আর্থিক জায়গাটা উন্নত হবে। যে সমস্ত সম্পর্কগুলো অনেকটাই দূর হয়ে গিয়েছিল সেইগুলোর মধ্যে একটা ক্লোজনেস তৈরি হবে, ব্যবসার সম্প্রসারণ হবে, অকস্মাৎ কিছু মানি গেইন করতে পারেন বা অর্থপ্রাপ্ত হতে পারেন। এই সময়টাতে কিন্তু আপনারা স্পিরিচুয়ালি অনেকটাই আপলিফটেড হবেন। এই সময়টাতে আপনাদের ট্রান্সফরমেশনের কিন্তু একটা বড় সম্ভাবনা থাকবে। ৮ই জুলাই 2024 থেকে 2025-এ 16ই মার্চ, এই যে দীর্ঘ সময়সীমা, এই সময়টাতে কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের ক্ষেত্রে কিন্তু আমরা কতগুলো তাৎপর্যপূর্ণ পরিবর্তন দেখতে পাবো। যেহেতু শনি আপনাদের রাশ্যাধিপতি এবং দ্বাদশপতি, তিনি কুম্ভেই অবস্থান করছেন বক্রী হয়ে এবং আপনাদের সপ্তম ঘরে সেই শনিদেব কিন্তু পূর্ণ দৃষ্টি প্রদান করছেন। যদি মনে করেন যে এই যে একটা দীর্ঘ সময়সীমা কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে আমরা পাচ্ছি, এই শুভ সময়টাকে আরও বেশি শুভত্বে পরিণত করবেন বা শুভত্বের জায়গাটাকে বাড়াবেন বা এই সময়টাকে অনেক বেশি এনজয় করবেন, তাহলে আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক দিন নিয়মিত হনুমান চল্লিশা পড়ার একটা অভ্যেস করতে পারেন। প্রত্যেক শনিবার দক্ষিণা কালীর মন্দিরে গিয়ে যদি একটুখানি আপনাদের নামগোত্র দিয়ে পুজো দিতে পারেন দেবীর কাছে, তাতেও কিন্তু এই সময়টাতে আপনারা অনেক শুভ ফল আশা করতে পারেন এবং শুভত্বের জায়গাটাকে অনেকটাই বাড়াতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।